হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো।
আশা করি তোমরা মনে অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি।
আরও অনেক ভালো আছি।
আর তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম।
তোমাদের জন্য ভিডিও নিয়ে আসলাম।
তো আজকে আমরা চোখ বাঁধার চ্যালেঞ্জ করব। তো Adur এখন যে দড়ি নিয়ে চলে এসেছে, Adur কে চোখ
দেখো পিঙ্ক কালারের আমার
বাঁধার পর আমি জিনিস নিয়ে আসবো। ও যদি ওটা গেস করতে পারে তাহলে ওর 1 পয়েন্ট হয়ে যাবে, যদি না পারে তাহলে পয়েন্টই পাবে না, 0 পাবে। তো চলো শুরু করা যাক।
দাঁড়, আগে তুই কেন বড় ফার্স্ট
কেন? আচ্ছা আমি বেরিয়ে
না আমি প্রথমকে চোখ বেঁধে দিয়েছি। এখন ও দেখো ওর চোখটাকে বেঁধে দিয়েছি।
কিছু
এখন আমি জিনিস নিয়ে আসবো।
আমার
আমি জিনিসপত্র নিয়ে নিয়েছি, এখন আমি এটাকে দিব, দেখি পারি কিনা। এটা প্রথম জানি।
এটা তো ধরে মনে হচ্ছে টুথপেস্ট। কি
এই যে আমি প্রথমকে এটা দিয়ে দিব। এই
এটা? কি এটা? টুথপেস্টের মতো। এটা টুথপেস্ট। দাঁড়াও, টুথপেস্টটা ছোট হয় আর এটা অনেক বড়। এটা কি অডোমাস? হ্যাঁ, এটা কি অডোমাস? কেউ কিছু বলো, এটা কি অডোমাস? এটা অডোমাস। তাও চোখ বেঁধে নিয়েছে, তাই আমিও নিয়ে এসেছি জিনিস। ও আবার তো পারবেই না, আমি জানি। এই নে বোন। আরে এখানে এখানে
মায়ের ওষুধটা ওই বড় বক্সের মধ্যে ছিল গ্রে কালারের।
আমার তো মনে হচ্ছে চিটিং কেমনে
এ আমি জানি
জানিস না, এটা চিটিং।
চিটিং না, এর জন্য আমি এটা নিয়েই নিলাম। এখন প্রথমকে দিব, দেখিও পারে কিনা। এটা মনে হয় তুই পারবি।
তো একটা কসমেটিক হতে পারে।
এটা খোলা যাবে না, এটা কোনো নিয়ম নাই।
এটা জাস্ট কালার ব্লাইন্ড। আরে আমি
না, এরকম হবে না, আমি তোরা বিশ্বাস করি, আমি তোরা বিশ্বাস মনে
আরে আমার চাপ পড়তেছে চোখে, তুই বুঝতে পারছিস না।
আর জানো না এখন। তো গাইস প্রথম চিটিং করে ফেলো, তাই আমি এটাকে বাদ দিয়ে দিলাম। আর এখন আমি আরেকটা জিনিস দিব, এটা হলো এটা। প্রথম জানি যে এটা প্রথম তুমি এটা পারবে। ধর
এটা মনে হচ্ছে একটা ব্যাটারি। হ্যাঁ,
খুলে দেখ এটা কি তুই চিনতে পারিস কিনা, কোন কালারের বল।
এটা এই ব্যাটারি কালার তো ব্ল্যাক হয়, এটা কোন কালার? কালার তো এটা বলা নিষেধ ছিল। এতে আমাকে
আচ্ছা দেখ, খুলে দেখ এটা কি।
এটা একটা ব্যাটারি।
এটা ব্যাটার
বন্ধুরা আমি জিতে গিয়েছি। ও আসলে প্রমাণই করতে হয় এটা একটা ব্যাটারি, কিন্তু এটা একটা ব্যাটারি। তা আমার এগুলো 2 পয়েন্ট। আর আদুরে
একবার না,
এটা বলা যাবে না তো। চোখটা আরেকবার বন্ধ, আমার তো মনে হচ্ছে একটু চিটিং আছে। এই নে, আমি
এটা
না পারলে বলে দে। এ কি?
বুঝে গেছি। মা মুখে যে একটা সানস্ক্রিন লাগাই না, হ্যাঁ, সানের ছবি যে থাকে যে এখানে, ওইটা। আমারও 2 পয়েন্ট।
অসম্ভব, এটা তোকে কোনোদিনও দেখাই নাই। অসম্ভব, অসম্ভব।
হ্যাঁ, আমি তোমাকে তৃতীয়টা দিব, এনে দাও।
ওকে,
খুলতে পারবি না,
আচ্ছা, এটা তো খোলাই আছে। এটা তো মার কোনো প্রোডাক্ট মনে হচ্ছে যে মার কোনো একটা, দাঁড়াও, এটা মনে হচ্ছে যে ব্লাশ লাগানোর এখানে, বা এই যে এখানে চোখের এখানে ব্লাশ লাগানোর একটা জিনিস, তাই না?
এটা খোলা না। কোনটা
কালারটা তো আমার চেনা চেনা,
কি জানো?
মানে আমার মনে হচ্ছে না এটা আমি ধরছিলাম একটাতে আমি। আচ্ছা, এটা তো মার ওটা না যে এরকম তো সত্যি বলছিলাম, এটা কি চোখেরটা, চোখের। আমি তো জিতে গিয়েছি গাইস। আমারও এগুলো তো দুইটার সাইজ একই, আবার কালারও একই। তো চলো দেওয়া যাক। এই না Adur, দেখ
অডোমাস,
অডোমাস কেমনে? তুই না বলছিলি এই যে একটা জিনিস, তুই যে
ছোট Odomos.
Copy copy, cheating cheating cheating.
আজকে আমি জিতে গেলাম, ইয়ে!
এ না, তুই চিটিং করছস। এ তো তাহলে ও তো চিটিং করে ফেললো।
আমি জিতে গেলাম।
তো আজকের জন্য এতটুকু ভিডিও। বাই।